আসসালামু আলাইকুম, চলে এসেছি একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তো অনেক আপুরাই আমার চটপটি রেসিপি দেখতে চেয়েছেন। ঘরে বানানো মশলা দিয়ে খুব সহজে আমি বাসায় চটপটি ফুচকা বানাই। আমার বানানো চটপটি এবং ফুচকার স্বাদ কিন্তু দোকানের চটপটি ফুচকার থেকে কম হয় না। যারা খেয়েছেন সবাই প্রশংসা করেছেন। তো আজকে আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করব। তো আমি একটা পার্টিতে যাব, খুবই সহজে বাসায় আমি কিভাবে চটপটি বানাই চলুন তাহলে দেখে আসি। ভিডিও শুরুতেই মনে করিয়ে দিচ্ছি, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা না পেলে ভিডিও বানাতে কিন্তু মন চায় না।
চটপটি বানানোর জন্য এই ডালগুলো আমি গত রাতে ভিজিয়ে রেখেছি। আগের রাতে যদি ভিজাতে মনে না থাকে তাহলে গরম পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখলেও কিন্তু সফট হয়ে যায়। পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলার উপর বসিয়ে নিয়েছি। লবণ এখন দেওয়ার প্রয়োজন নেই, লবণ একটু পরে দিব সিদ্ধ হয়ে গেলে। লবণ না দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আমি এখন 1 চিমটি হলুদ দিচ্ছি। হলুদ হচ্ছে অপশনাল, চাইলে দিতে পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি চটপটির জন্য আলু আর ডিম সিদ্ধ দিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। পানি শুকিয়ে গেলে চাইলে একটু পানি ইউজ করতে পারেন। তো এখান থেকে আমি ডাল তুলে নিব ফুচকার জন্য। চটপটির মশলা আমি বাসায় তৈরি করি। তো এখানে হচ্ছে ধনিয়া আর এখানে হচ্ছে জিরা। তো যতটুকু ধনিয়া ততটুকুই জিরা নিতে হবে। আর আমি কিন্তু চটপটিতে বিট লবণ ইউজ করি না, তো আপনারা যদি পছন্দ করেন বিট লবণ আপনারা ইউজ করতে পারেন। তো বিট লবণ যারা খেতে চান ওরা লাস্টে দিয়ে বিট লবণ একটু দিয়ে দিবেন। তো হালকা আঁচে টেলে নিব ভালো করে, এরপরে একেবারে মিহি করে গুঁড়া করে নিব। এই মশলাটা তৈরি করে ঘরে রাখা যায়, আর ফ্রেশ যদি করে দিই তাহলে খেতে ভালো লাগে, ফ্লেভারটা অনেক ভালো আসে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লাল গুঁড়া মরিচ, তো এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। ধনিয়া আর জিরার যে মশলাটা আমি গুঁড়া করেছি ওইটা দিয়ে দিচ্ছি, 2 চা চামচ দিব। তো এখন প্রথমে মিক্স করে নেবেন, মিক্স করে তারপরে টেস্টটা দেখবেন কেমন লাগে, ঝাল আর ফ্লেভার কেমন লাগে বা লবণ কতটুকু লাগবে স্বাদ অনুযায়ী। এখন আপনারা চাইলে আরেকটু লাল মরিচ মিক্স করতে পারেন অথবা মশলা মিক্স করতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের টেস্টের উপর নির্ভর করবে যে যতটুকু খেতে চায় আর কি ঝাল। তো চটপটিতে কিন্তু একটু ঝালই ভালো লাগে। তো আমি চুলা বন্ধ করে দিয়েছি। একটা ডাল দেখিয়ে দিচ্ছি, এই যে সফট হয়ে গেছে।
আর এখন সবশেষে দিব তেঁতুল গোলানো পানি। তেঁতুল দেওয়ার পরে লবণটা চেক করে নেবেন অবশ্যই, কারণ তেঁতুল দেওয়ার পরে লবণ কিন্তু একটু কম লাগে। তো এখন লবণ আর তেঁতুলটা চেক করে নেবেন। টক যে যেরকম খান ওইরকম করেই দিবেন। চটপটি রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দিচ্ছি আলু সিদ্ধ, এখানে দিচ্ছি ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে হচ্ছে শসা, আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ।
তো এগুলো এখন আমি একে একে সবগুলো চটপটির উপর দিয়ে দিচ্ছি। তো এগুলো খাওয়ার আগে মিক্স করে নিব। আমেরিকায় আসার পর আমি সবচেয়ে যে খাবারটা বেশি মিস করেছি সেটা হচ্ছে চটপটি। তো ইউটিউব দেখে চটপটি ফুচকা বানানো শিখে যাই, কিন্তু কয়েক রকম করে ট্রাই করেছি। অনেকে অনেক রকম মশলা দেয়, অনেকে আবার রাঁধুনি মশলা দিয়েও চটপটি বানায়, কিন্তু আমার কাছে শুধু ধনিয়া আর জিরা দিয়ে বানালেই বেশি মজা লাগে। তো ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ।
আর উপরে একটু মশলা বুন্দিয়ে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অপশনাল, চাইলে দিতে পারেন। এখানে সসের জন্য নিয়েছি শুকনা মরিচ, এখানে হচ্ছে তেঁতুল, একটু লবণ, একটু চিনি, একটু Maggi hot and sweet tomato সসটা দিচ্ছি।
যে কোনো খাবার আমি খুব সিম্পলভাবে রান্না করতে পছন্দ করি। এই ধরনের ঝটপট নাস্তার রেসিপি যদি আপনি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার এই পেজটিতে লাইক দিতে ভুলবেন না। আমার এই পেজে আমি home decoration, organisation, cleaning, cooking এবং গার্ডেনিং ভিডিও শেয়ার করে থাকি। আর যারা প্রথম থেকে আমাকে অনেক সাপোর্ট দিয়ে যাচ্ছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।